পৃথিবীতে অনেক স্বৈরাচারী শাসক এসেছে আর চলে গেছে, তবে তাদের সকলের চেয়ে বিতর্কিত আর চমকপ্রদ জীবনের অধিকারী হলেন উত্তর কোরিয়ার শাসক কিম জং উন। তার বিলাসবহুল জীবনযাত্রা এমনভাবেই সাজানো যা শুনলে আপনার মনে হবে এটা যেন বাস্তবে সম্ভব নয়। সুন্দরী নারীদের নিয়ে ব্যক্তিগত ট্রেন, শুধুমাত্র তার জন্য প্রশিক্ষিত দেহরক্ষীকে ঘিরে থাকা ব্যক্তিগত সিনেমা হল, কোটি টাকার ওয়াইন আর এমন সিগারেট যার এক একটি টুকরো 3700 টাকার মতো মূল্যবান। তার বিলাসিতার এমন সব নমুনা দেখে বিশ্বের শীর্ষ ধনীরাও এক ধাপ পেছনে দাঁড়াবে। এমনকি কোনো পরিবারের কাছে সুন্দরী মেয়ে যদি থাকে, তাহলে তাদের পরিবারের ইচ্ছা অমান্য করেও সেই মেয়েটিকে উত্তর কোরিয়ার শাসক কিম জং উনের সাথে রাত কাটাতে হয়, তা না হলে তাদের পরিবারের কেউ জীবিত থাকে না। তেমনই আজকের ভিডিওতে আমরা জানব কিম জং উনের অদ্ভুত আর অবিশ্বাস্য এই বিলাসিতার দিকগুলো, যা আপনার কল্পনাকেও হার মানাবে। পুরোটি দেখতে থাকুন, কারণ এমন জীবনযাপন সম্পর্কে জানার পর আপনি চমকে না গিয়ে পারবেন না। ব্যক্তিগত ট্রেন। কিমের সবুজ রঙের একটি ইঞ্জিন চালিত বিশালবহুল ট্রেনে কিম জং উন ভ্রমণ করেন এবং তখন তার পাশ দিয়ে অন্য কোনো ট্রেন চলার অনুমতি দেওয়া হয় না। ট্রেনের প্রতিটি বগি সাধারণ ট্রেনের চেয়ে অনেক বেশি ভারী, যা দীর্ঘযাত্রায় স্বাচ্ছন্দ্যপূর্ণ পরিবেশ তৈরি করে। এই ট্রেনে আছে শোবার ঘর, কনফারেন্স রুম, স্যাটেলাইট ফোন এবং টেলিভিশনের ব্যবস্থা। তবে এর বিশেষত্ব হল এখানে কর্মী হিসাবে নিয়োগকৃত সুন্দরী যুবতীদের মনোরঞ্জন করানো। এই ট্রেনে মহিলাদের নিয়োগের সময় কিছু শর্ত দেওয়া হয়, যার প্রথমটি হলো তারা অবশ্যই সুন্দরী হতে হবে। এরপর তাদের কুমারিত্ব পরীক্ষা করা হয় এবং পরীক্ষায় উন্নতি না হলে চাকরিতে নেওয়া হয় না। এই ট্রেনের সামনে থাকে কিম জং উনের দেহরক্ষীরা, আর কোন পথে যাত্রা করবে তা আগে থেকেই কেউ জানে না। চূড়ান্ত সিদ্ধান্ত নেন উত্তর কোরিয়ার সর্বময় কর্তা নিজেই। নানা ধরনের বিলাতি বিভিন্ন ব্র্যান্ডের নামি দামি ওয়াইনে পড়ে থাকেন কিম জং উন। এই স্বৈরাশাসকের প্রিয় এক একটি ওয়াইনের বোতলের দাম কয়েক হাজারের বেশি। তার নিজের দেশে তৈরি সস্তা ওয়াইন তার মুখে রোচে না, তাই তার ও তার ঘনিষ্ঠদের জন্য আমদানি করা হয়, যাতে বছরে 24 কোটি টাকার বেশি খরচ হয়। এই খরচ বহন করে সরকারি কোষাগার। ব্যক্তিগত দ্বীপ। উত্তর কোরিয়ার উপকূলীয় এলাকায় কিম জং উনের সম্পূর্ণ নিজস্ব এক অভিজাত রিসোর্ট রয়েছে, যেখানে তিনি প্রায় সময় কাটাতে যান। সেখানে রয়েছে নিজস্ব সমুদ্র সৈকত, বাস্কেটবল কোর্ট, ব্যক্তিগত ট্রেন স্টেশন এবং নারী কর্মীদের জন্য ঝর্ণার ব্যবস্থা। এক কথায় পৃথিবীর বুকে তিনি বানিয়েছেন এক টুকরো স্বর্গ। অতিথিরা এখানে থাকার অভিজ্ঞতা অর্জন করতে পারেন এবং সেখানে কিম জং উনের ব্যক্তিগত হেলিকপ্টার অবতরণের জায়গাও রয়েছে। দেহরক্ষী। দেহরক্ষীর দল হিসাবে নিযুক্ত কিম জং উনের ব্যক্তিগত গার্ড দলকে ডাকা হয় সেন্ট্রাল পার্টি অফিসার 6 নামে।
এরা সাধারণত একটি বৃত্তর তৈরি করে আশেপাশের লোকজনের সারাক্ষণ নজরদারিতে রাখে। কিম জং গাড়িতে থাকেন তখন এরা আগে আগে এবং পাশে পাশে দৌড়াতে থাকে। দেহরক্ষী দলের 4 থেকে 6 জন থাকে প্রেসিডেন্টের সাথে, তাদের মধ্যে প্রধানও আছেন। উত্তর কোরিয়ার আর্মির বাছাই করা সদস্যদের নিয়েই তৈরি হয় এই দলের সদস্যরা। শারীরিকভাবে সুঠাম এবং নির্দিষ্ট উচ্চতার হতে হয়। বাছাইয়ের আগে তাদের ব্যক্তিগত এবং পরিবারের কয়েক প্রজন্মের ব্যাকগ্রাউন্ড ভালোভাবেই যাচাই করা হয়। এরপর দেখা হয় কত দ্রুত এবং নিখুঁতভাবে বন্দুকের গুলি চালিয়ে লক্ষ্যভেদ করতে পারে। এর পাশাপাশি দেখা হয় মার্শাল আর্টের ব্যাপারেও। ভোজন বিলাস। খাবার দাবারের বেলায় কিছু হোক আর না হোক, কিম জং উনের মাংস চাই আর চাই। প্রতিনিয়তই তিনি মাংস খেতে পছন্দ করেন। ডেনমার্কের উচ্চমানের শুয়োরের মাংস তিনি পছন্দ করেন। বিড়ালের মাংস তার বেশ পছন্দ এবং 7টি কুকুরের মাংস প্রিয়। এছাড়াও তার পছন্দের তালিকায় আছে সাপের ওয়াইন, যা তিনি সবচাইতে বেশি ভালোবাসেন। এর পাশাপাশি হাঙ্গরের বাচ্চারও তার বিশেষ স্যুপ পছন্দ করেন তিনি। ইয়াট। সমুদ্রের বুকে ঘুরে বেড়ানোর জন্য রয়েছে বিলাসবহুল একটি ইয়াট, যার মূল্য মিলিয়ন ডলার বা প্রায় 70 কোটি টাকা। এই ইয়াট উত্তর কোরিয়ার নেতার ব্যক্তিগত সমুদ্র যাত্রার জন্য ব্যবহৃত হয়। এছাড়াও তিনি ব্যক্তিগত জেট বিমান নিয়ে উত্তর কোরিয়ার ভেতরেই ঘোরাফেরা করেন। সাবেক সোভিয়েত ইউনিয়নের তৈরি এই বিমানটির ভেতরে অত্যাধুনিক সব ব্যবস্থা রয়েছে, যেখানে প্রেসিডেন্টকে প্রায় গুরুত্বপূর্ণ মিটিং করতেও দেখা যায়। গাড়ি। কিম জং উনের রয়েছে প্রায় 100টি বেশি বিখ্যাত ছোট বড় গাড়ি। তবে তার সবচেয়ে প্রিয় গাড়ি হল মার্সিডিজ বেঞ্জ। শহরে ঘুরে বেড়ানোর জন্য নিজের ব্যক্তিগত মার্সিডিজ বেঞ্জ ব্যবহার করেন এই নেতা। অস্ত্রশস্ত্র সজ্জিত মার্সিডিজ গাড়িতে রাষ্ট্রীয় সফরে যান তিনি। 2014 সালে এই মার্সিডিজ গাড়িটি আনতে প্রায় 15 কোটি টাকা খরচ করা হয়েছিল, যা তার ব্যক্তিগত ট্রেনে করে আনা হয়। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের সাথে সীমান্তে বৈঠক করার সময় তিনি নিজেই এটি চালিয়ে যান। নিজস্ব cinema hall. Kim Jong Un সিনেমার বড় ভক্ত। তার কাছে কমপক্ষে 20,000 সিনেমার ভিডিও কালেকশন রয়েছে। তার প্রিয় দুটি ছবি হল গডজিলা আর সোফিয়া। সিনেমা দেখার জন্য রয়েছে 1000 আসন্ন বিশিষ্ট একটি বিশালবহুল সিনেমা হল, যার পেছনে খরচ হয়েছে প্রায় কয়েক হাজার ডলার। স্ত্রীর জন্য দামি উপহার। 2009 সালে বিয়ের পর থেকেই তাকে একের পর এক দামি উপহার দিয়ে আসছেন তিনি। যে হাতের কড়া ব্যবহার করেন তার মূল্য স্থানীয় শপিং মল সেন্টারে প্রায় 1,45,00,000 টাকা। একজন উত্তর কোরিয়ার নাগরিকের বার্ষিক আয় প্রায় সমান। তবে কিম জং উনের কাছে রয়েছে নিজস্ব গলফ কোর্স, যা তার পিতা কিম জং ইলের আপন সম্পত্তির মধ্যেই অন্যতম ছিল। তিনি এসব থেকে সরে আসেননি। উন্নত মানের এইসব বিলাসিতায় প্রতি বছর উত্তর কোরিয়া রাষ্ট্রীয় কোষাগার থেকে প্রায় 50 লক্ষ কোটি টাকা ব্যয় হয়। কিম জং উনের খেলার প্রতি আকর্ষণও বেশ প্রবল। রাষ্ট্রীয় কোষাগার থেকে উন্নত জাতের ঘোড়া উৎপাদন ও পরিচর্যার খরচ বহন করা হয়। তার প্রায় প্রতিটি প্রাসাদের পাশেই ব্যক্তিগত খেলার মাঠের ব্যবস্থা রয়েছে।
অন্যদিকে রাজধানীর বাহিরে সাধারণ মানুষের জন্য মোটরযানের সুবিধা নেই। তাদের চলাফেরার জন্য বাইসাইকেল বা ঘোড়া টানার গাড়ি একমাত্রই ভরসা। ব্যক্তিগত বাসস্থান সম্পর্কে নির্দিষ্ট করে কিছুই বলা কঠিন, কারণ পুরো দেশ জুড়ে তার মোট 17টি প্রাসাদ রয়েছে। যদিও তিনি সব প্রাসাদে থাকেন না, একটি প্রাসাদ হেডকোয়ার্টার হিসাবেও কাজ করতে পারে, যেখান থেকে তিনি দেশ পরিচালনা করতে পারেন। কিম জং উন সর্বদা তার নিজস্ব মোবাইল টয়লেট সঙ্গে নিয়ে চলেন, যাতে তিনি কোথাও থাকলে নিরাপদে ব্যক্তিগত সুবিধা উপভোগ করতে পারেন। ব্যক্তিগত ট্রেন, বিমান অথবা বাড়িতেও এই বিশেষ ব্যবস্থাটি আলাদাভাবে রাখা হয়। উত্তর কোরিয়ার কোনো ধর্ম পালন করা হয় না, সেখানে কিম জং উন ও তার পরিবারকে দেবতার চোখে দেখা হয়। যদি কোনো বাড়িতে কিম জং উনের বাবা ও ঠাকুরদার ছবি না থাকে, তাহলে তাদের সঙ্গে কি হবে তা হয়তো আপনারা বুঝতেই পারছেন। অপর পাশে উত্তর কোরিয়ার এমন কিছু মানুষ রয়েছে যারা জানেই না যে উত্তর কোরিয়া ছাড়া পৃথিবীতে আরও 195টি দেশ রয়েছে। তাদেরকে বলা হয় উত্তর কোরিয়া এই পৃথিবীর একমাত্র দেশ। এই কথাটি প্রথমবার জানা যায় সেখান থেকে পালিয়ে আসা এক ব্যক্তি, যিনি 36 বছর বয়সী, সেখান থেকে কঠোর নিয়মের প্রতি বিরক্ত হয়ে একদিন রাশিয়ার জাহাজে চেপে পালাতে সক্ষম হন। এরপর তিনি বুঝতে পারেন যে পৃথিবীতে উত্তর কোরিয়া ছাড়া আর কোনো দেশ রয়েছে। সাধারণত সিনেমায় কোনো রাজা বা বাদশা যেমন বিলাসবহুল বাড়িতে জীবনযাপন করেন, উত্তর কোরিয়ার কিম জং উন ঠিক একইভাবেই জীবনযাপন করেন। তার ঘর একটি মহলের মতো এবং তিনি অত্যন্ত নরম এবং দামি বিছানায় ঘুমান। কিম জং উনের খাট অত্যন্ত মূল্যবান কাঠ দিয়ে তৈরি করা, যা তার বিছানার চাদর সহ অন্যান্য উপকরণ অত্যন্ত দামি। আপনি সারা জীবনে বিছানার চাদরের পেছনে যত টাকা খরচ করেছেন তার থেকে হাজার হাজার গুণ বেশি চাদর ব্যবহার করেন কিম জং উন। এই বিশেষ ধরনের উপকরণ ইউরোপ থেকে আমদানি করা হয়। উত্তর কোরিয়ার বাদশা কিম জং উন ঘুম থেকেই উঠলে কয়েকজন মেয়ে এসে তাকে গুড মর্নিং জানায়, যাতে তার প্রতিটি দিন ভালোভাবে কাটে। এরপর তারা নিজের হাতেই তার পায়ের জুতা পরিয়ে দেয়। যেমন অত্যাচারী শাসক, তেমনই রোমান্টিক জীবনযাপনের ক্ষেত্রে কিম জং উনের কোনো অংশে কম নয়। যদিও এই বাদশা একা স্নান করতে পছন্দ করেন না, তবে যখন তার মনে আনন্দ লাগে তখন সুন্দরী সুন্দরী মেয়েদেরকে তার সঙ্গে নিয়ে স্নান করতে যান। এই মেয়েগুলো বাইরে থেকে আনা হয় না, বরং কিম জং উনের মহলের আগে থেকেই উপস্থিত থাকে এবং তাদের এই কাজের জন্য প্রশিক্ষণ দেওয়া হয়। অনেক সুন্দরী মেয়েকে এই কাজের জন্য মাসিক বেতন দিয়েও রাখা হয়েছে।